R G Kar ঘটনা নিয়ে প্রথম থেকে সরব ছিলেন Swastika মুখোপাধ্যায়। এবার বাংলার মহারাজার বিরুদ্ধে আওয়াজ তুলেছেন অভিনেত্রী। যে ঘটনা আরজিকরে ঘটেছে তাতে স্তম্ভিত গোটা দেশ, কিন্তু দাদা Saurav Ganguly যে কথা বলেছেন তাতে তাকে ছিঁড়ে খাচ্ছেন বাংলার মানুষ। সৌরভের কথায়, এটা সামান্য একটা ঘটনা, একটি নির্দিষ্ট কোনো ঘটনার প্রেক্ষিতে শহরের সুরক্ষায় প্রশ্ন তোলা যায় না বলেই দাবি করেছেন তিনি। দাদার বক্তব্যের পরেই আরও সরব মানুষ। একজন মেয়ের বাবা হয়ে তিনি এহেন মন্তব্য কি করে করলেন সেটাই ভেবে পাচ্ছেন না তারা। অন্যদিকে স্বস্তিকা সাফ জানিয়ে দিলেন তিনি আর কোনোদিন দাদাগিরির মঞ্চে যাবেন না। যদিও শেষ কিছুদিন ধরে সমাজ মাধ্যমের পাতায় এমনই প্রতিবাদ যে দাদাগিরি দেখার আগে আরও দুবার ভাবুন। আর স্বস্তিকা দাবি করেছেন, আমি কোনোদিন দাদাগিরিতে যাইনি, যাওয়া হয়নি, আর কোনোদিন যাব না। অ্যাক্সিডেন্টালি যাব না সেটা নয়, নিজের ইচ্ছাতেই যাব না। Rape and murder is not accident, it is definitely not a stray incident either. আর আমাদের সুন্দর দেশে কোনো বয়সের মেয়েরাই সেফ নয়, কোনো রাজ্যেই নয়। এই দুই কাজ, রেপ এবং খুন, ইচ্ছাকৃত। যারা করেছে, যারা করে, তারা ইচ্ছে করে করেছে, করে, জেনে বুঝে করেছে, করে। যাদের এখনও ঘুম ভাঙেনি তাদের আর ভাঙবেও না। আমাদের আইকনকে বলছি, আমি আশা করব এই ধর্ষণের ছোট পার্ট হয়ে আপনি থাকবেন না, আমি এটাই আশা করব। যদিও মেয়ে সানার অফিসের এক অনুষ্ঠানে গিয়ে আরজিকর কাণ্ডে তীব্র প্রতিক্রিয়া দিয়েছেন সৌরভ। তিনি বলেন, আমার আগের মন্তব্য কিভাবে ব্যাখ্যা করা হয়েছে জানি না, কিন্তু এটা একটা নারকীয় ঘটনা, এর কঠোর শাস্তি হওয়া উচিত। সৌরভের কথায়, পৃথিবীর যে কোনো প্রান্তে এই ধরনের ঘটনা ঘটলেই তার প্রতিবাদ হবে। আমাদের দেশের মানুষ যেভাবে প্রতিবাদ করছেন সেটাও প্রত্যাশিত। এই ধরনের নাটকীয় অপরাধীর কঠোর শাস্তি হওয়া উচিত। উল্লেখ্য, স্বস্তিকা মুখোপাধ্যায়ের পাশাপাশি Sreelekha Mitra অনেকেই জোরালো আওয়াজ তুলেছেন। শুধু তাই নয়, আজ, কাল, আগামীকাল ইন্ডাস্ট্রির তরফে ডাকা হয়েছে মিছিল, সেখানেও সামিল হবেন অনেকেই। গতকাল Prosenjit চট্টোপাধ্যায় পা মিলিয়েছেন। সকলের একটাই বক্তব্য, থামিয়ে দেওয়া যাবে না আন্দোলন।